হ্যালো গাইজ, মৈনাক আজকে কি খাচ্ছে দেখো, গরম গরম ভাত, একটা বড় আলু, খাসির মেটে, আর খাচ্ছে এটা কি, এটা কি
হ্যাঁ।
ঠ্যাং, আর এটা কি, আর এটা কি মেটে।
U
পছন্দ তোমার? তোমার প্রিয় বলো? খুব গরম না, ফু দিয়ে খাও। ও ভালো, দাঁড়া একটু আলু দিই, এই না
আবার গরম।
গরম, এই নাও, ফু দিয়ে দিলাম, ঠান্ডা করে দিয়েছি। মেটে খাবা? না, দেখেছো, শুধু মেটে খাবে, আলু খাবে না, মাংস খাবে না। এই নাও, ভালো? লবণ টবণ সব ঠিক হয়েছে? হুম, এই নাও মেটে। এটা মেটে তো?
এটা এইটা।
কোনটা? এইটা? এটা তো ঠ্যাং, এইটা মেটে না। হুম, এইটা কে খাবে? মৈনাক খাবে, মৈনাক খাবে। দেখি খেয়ে কেমন হয়েছে। হুম, দারুণ দারুণ।
হ্যাঁ, আমি ব্যাং খাবো, ঠ্যাং খাবো, ঠ্যাং খাবো।
ঠ্যাং খাবা? এ নাও, কামড়াও। ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব একটু। হুম, ইয়া ছিঁড়ে দিয়েছি। হাতে নিবা? হাতে? আচ্ছা হাতে লাও, হাতে। দাঁড়াও, হাতে দি, হাতে। কিন্তু হাত দিয়ে ছিঁড়তে পারছি না, খুব গরম। এইটা খাও তাহলে, এটা চিবাও, নাও, হ্যাঁ এমনি করে চিবাও, তাহলে মেটে খাও। না, মেটে খাও। হুম, এইটা এমনি করে চিবাতে হয়। হ্যাঁ হ্যাঁ। হুম, এই পিসটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খেতে দারুণ লাগে। এই হ্যাং দিয়ে দিলাম এবার। হ্যাং
মা একটা করতে বাচ্চা টাকা
কোথায়? পায়ে? পায়ে ব্যথা করছে? ওষুধ লাগিয়ে দিব, খেয়ে নাও। তাহলে আমি ভূত চালাবো, ভূত চালাবো, ভূত চালাবো। কি দিব বলো? মিটে মিটে নাও,
এটা দাও,
খাও। মিটে নাও, মিটে এমনি করে মিটে, এমনি করে এই নাও। নিজে নিজে খাবা, এইটা খাবা। নাও নাও নাও।
খাবো, এটা খাবো।